প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিংয়ের ধারাবাহিকতায় আজকে 3 নম্বর প্রোগ্রামটা করাবো। 3 নম্বরটা হলো তিনটি ধনাত্মক পূর্ণসংখ্যা, এখানে উল্লেখ থাকবে সংখ্যাগুলো, সেটা হলো 5, 10, 15। ঠিক আছে, 5, 10, 15 সংখ্যার যোগফল বের করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রামিং, ঠিক আছে, এগুলো নির্ণয় করব। তবে মূলত এটা হচ্ছে স্ট্যাটিক প্রোগ্রাম, কারণ যে প্রোগ্রামের মান উল্লেখ থাকে, ঠিক আছে, সেগুলো বলা হয় স্ট্যাটিক প্রোগ্রাম। তো আমরা এখানে যেহেতু তিনটা মান উল্লেখ পেয়েছি 5, 10, 15, সেক্ষেত্রে এটা স্ট্যাটিক প্রোগ্রাম, ঠিক আছে। তো আমরা প্রতিটা প্রোগ্রামেরই একদম ফ্লোচার্ট, অ্যালগরিদম, সি প্রোগ্রামিং কয়েকটা একবারে সলিউশন করে দিই। হয়তো বা অন্য অন্য স্যার বা কোচিংয়ে প্রতিটা প্রোগ্রামের ফ্লোচার্ট একাধারে পড়ায়, তারপর আবার নতুন করে অ্যালগরিদম পড়ায়, তারপরে সি প্রোগ্রামিং পড়ায়, ঠিক আছে। তো আমরা ওইটা করি না, আমরা এখানে প্রতিটা প্রোগ্রামের যে তিনটে ধাপ ফ্লোচার্ট, অ্যালগরিদম, সি প্রোগ্রামিং একদম শেষ করে দিই, ঠিক আছে, এক সিরিয়ালে। তো এখানে আপনাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে এই তিনটা টপিকের মধ্যে যে কোনো একটা টপিক উদ্দীপকে দেওয়া থাকবে। এখন সেটা সি প্রোগ্রামিং হতে পারে, অ্যালগরিদম হতে পারে, অথবা ফ্লোচার্ট হতে পারে, ঠিক আছে, যে কোনো, ঠিক আছে, একটা টপিক উদ্দীপক দেওয়া থাকবে। তো এই উদ্দীপক দেখে আপনাদের বুঝতে হবে যে এটা আসলে কি বিষয়ের বা কোন প্রশ্ন বা কোন প্রোগ্রাম, ঠিক আছে। ওখানে সেক্ষেত্রে যদি সি প্রোগ্রামিং দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের প্রসেসিংটা কি অবস্থায় আছে, প্রসেসিং যোগ অবস্থায় এবং তিন চলক বিশিষ্ট থাকলে বুঝবেন যে তিনটা সংখ্যার যোগফল। যদি প্রসেসিং যদি অ্যালগরিদম থাকে তাহলে অ্যালগরিদমের প্রসেসিং দেখবেন, যদি ফ্লোচার্ট দেওয়া থাকে ফ্লোচার্টের প্রসেসিংটা দেখবেন। দেখার পর শিওর হতে হবে আপনাদের এটা কোন প্রোগ্রাম। এখন ওইটা দেখে বোঝার পর এখন গ নম্বরে হয়তো মনে করেন যে উদ্দীপকে সি প্রোগ্রামটা দেওয়া আছে, এখন গ নম্বরে অ্যালগরিদমটা চাইলো আর ঘ নম্বরে ফ্লোচার্টটা চাইলো, ঠিক আছে। পরীক্ষার মতো এইভাবেই থাকবে। তিনটে টপিকের মধ্যে যে কোনো একটা উদ্দীপকে একটা গ নম্বরে চাইবে, একটা ঘ নম্বরে চাইবে, এই হলো বিষয়। আর আমরা এখানে প্রতিটা প্রশ্নে বা প্রতিটা প্রোগ্রামে তিন তিনটা ধাপ একেবারে শেষ করে দেবো, ঠিক আছে। তো এই সিস্টেমটা সবার জনপ্রিয় মনে হয়, ঠিক আছে। আমরা অনেক ফিডব্যাক নিছি যে মোটামুটি সবাইকে ভালো লাগে। তো অন্য কোথাও হয়তো বা এভাবে পড়াইতে পারে যে প্রতিটা প্রোগ্রামের ফ্লোচার্ট, সব রকম ফ্লোচার্ট একবারে শেষ, তারপরে আবার অ্যালগরিদম, ঠিক আছে, আলাদাভাবে শেষ, তারপরে সেই প্রোগ্রামিং আলাদাভাবে শেষ করে। তো আমরা ওইভাবে করাবো না, আমরা প্রতিটা প্রোগ্রামের ফ্লোচার্ট, অ্যালগরিদম, সি প্রোগ্রামিং করাই দিব, ঠিক আছে, প্রতিটা প্রোগ্রামের এই ক্ষেত্রে এইভাবে হবে। তো আমরা আজকে করাবো তিনটে সংখ্যা যোগফল। তো গত দিনও তিনটে সংখ্যার করাছি, তো এখানে তিনটে সংখ্যার যোগফল কিন্তু এখানে উল্লেখ ছিল না, আমরা চলক ধরে করেছিলাম। তো আজকে যেটা হচ্ছে এখানে উল্লেখ আছে সংখ্যা, আর উল্লেখ থাকা মানে এখানে বুঝতে হবে আপনাদের এটা স্ট্যাটিক প্রোগ্রাম হবে, ঠিক আছে। এটাকে আমরা স্ট্যাটিক প্রোগ্রাম নামে চিনব।
তো এখন আমরা সরাসরি যাচ্ছি আমাদের হোয়াইট বোর্ডে। তো এখানে তোমাদের 3 নম্বর, এখানে তিনটে সংখ্যার যোগফল,
মাউস।
তো তিনটে সংখ্যা আমরা এখানে ধরি যে 5, 10, 15, নাকি ধরি বলতে ওখানে দেওয়া আছে, সরি, 5, 10, 15, ঠিক আছে। তো এখানে এই তিনটে সংখ্যাকে চলক দ্বারা অবহিত করা হবে। তো চলকটা হলো এ, এটা হচ্ছে বি, এটা হলো সি, ঠিক আছে। এখানে চলক দ্বারা মানগুলোকে ঘোষণা করতে হবে। তাহলে এর প্রসেসিংটা হবে আপনাদের, যেটা, সেটা হলো তো এখন এর ফলাফলটা আমরা তিনটে যেহেতু যোগ করব, তাহলে আমরা যোগফল যেহেতু এসেছে, আমরা যোগফলটাকে সাম বা এস দ্বারা প্রকাশ করি। তো সাম এখানে হবে A plus B plus C, ঠিক আছে। তো এভাবে মূলত হয়, ঠিক আছে। যেহেতু যোগফল এই কারণে এভাবে তিনটে যোগ করতে হবে। তো এখন আমরা যখন এখানে মান ছিল না পূর্বেরটাতে, আমাদের যখন মান ছিল না, অর্থাৎ 2 নম্বর অঙ্কে যেটা মান ছিল না, তখন আমরা শুধু চলক ধরছিলাম। এখন যেহেতু মান আছে, প্রত্যেকটা মানকে এখানে উল্লেখ করতে হবে। তো আমরা সরাসরি চলে যাই একে ফ্লোচার্টে। আমরা এখন ফ্লোচার্টটা করে দেখাচ্ছি। ফ্লোচার্ট প্রথমে স্টার্ট, তারপর হচ্ছে ইনপুট নিতে হবে। ইনপুট হলো তিনটা মান, এখানে মানগুলো উল্লেখ করতে হবে। এর মান হচ্ছে 5, বির মান হচ্ছে 10, আর সির মান হচ্ছে 15, ঠিক আছে। এইগুলো ইনপুটের এখানে মান উল্লেখ করে দিতে হবে, না হলে এই চলকগুলোকে মানগুলোকে চিনবে না, ঠিক আছে। তারপর হচ্ছে প্রসেসিং। প্রসেসিংয়ের সময় আপনি শুধু দিতে পারেন যে সাম ইকুয়াল, এখানে আর মান উল্লেখ করা লাগবে না, কারণ প্রথমে যেহেতু মান উল্লেখ করে দিয়েছেন এখানে আর লাগবে না। এখানে A plus B plus C দিলে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আউটপুট বা প্রিন্ট। তো এখানে আমরা অনেকে আউটপুট লেখে, আমরা প্রিন্ট লিখি, কোনো সমস্যা নাই। প্রিন্ট আউটপুট একই, আউটপুট ফাংশনকে বোঝানো হয়। তো প্রিন্ট করতে হবে সামকে, ঠিক আছে, সাম। আর আউটপুট আমাদের চিত্র হয় সমান্তরিকের মতো, তো সমান্তরিক আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমাদের প্রোগ্রাম শেষ, এটা এন্ড করে দিতে হবে, ঠিক আছে। এন্ড বাই স্টার এই দুটো অপশন একই রকম, ঠিক আছে। তো এখানে আমাদের প্রোগ্রাম শেষ, এটা এখানে প্রকাশ করে দিতে হবে। তো এই হয়ে গেলো আমাদের ফ্লোচার্ট। এখন আমরা দেবো অ্যালগরিদমে। অ্যালগরিদম, ঠিক আছে। তো এখানে স্টেপ 1 টা হচ্ছে স্টার্ট, স্টেপ 2 টা হচ্ছে ইনপুট। ইনপুটের ক্ষেত্রে আমাদের এই যে মানগুলো উল্লেখ করতে হবে। ইনপুট হচ্ছে এ সমান 5, তারপর হচ্ছে বি সমান 15 আর সি সমান 10, ঠিক আছে। ওখানে বি সমান 5 10 15 ছিল, সরি, আমরা এখানে উল্টো উল্টে একটু করে ফেলেছি। এটা হচ্ছে 10, এটা 10 আর এটা 15, ঠিক আছে। তারপর হচ্ছে স্টেপ 4, এটা হচ্ছে প্রসেসিং। প্রসেসিং হচ্ছে আপনার সাম সমান a plus b plus c। তারপর স্টেপ 5, স্টেপ 5 হচ্ছে প্রিন্ট হবে সামের মান, অর্থাৎ সাম। তারপর এন্ড প্রোগ্রাম শেষ। তারপর হচ্ছে স্টেপ 6, এটা হচ্ছে এন্ড প্রোগ্রাম শেষ, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব সি প্রোগ্রামিংয়ে। তো এখন আমরা সি প্রোগ্রামটা কোডিংটা দেখাচ্ছি। এখানে দেখেন যে প্রথমে আমাদের ফাইল দুটো দিতে হবে, header file hash include stdio.h, ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাশ ইনক্লুড conio.h, ঠিক আছে। তারপর ভয়েড মেইন ফাংশন, তারপর সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, তারপর হচ্ছে আমাদের আইন্ট ইনিশিয়ালাইজেশন এ সমান 5, তারপর কমা বি সমান 10, তারপরে কমা, তারপরে সি সমান 15, তারপরে সেমিকোলন, তারপর হচ্ছে স্ক্যানএফ, তারপরে আমাদের এখানে দেখতে হবে এখানে আমাদের সামের মান প্রকাশ করতে হবে, এটা মিস্টেক, ঠিক আছে। স্ক্যানএফ ফাংশন আমাদের তিনটে ইনপুটের জন্য যেটা করতে হবে সেটা হলো অ্যাপোস্ট্রফি পার্সেন্টেজ হচ্ছে পার্সেন্টেজ ডি, আবার পার্সেন্টেজ ডি, আবার পার্সেন্টেজ ডি, তারপর অ্যাপোস্ট্রফি ক্লোজ কমা, তারপর অ্যান্ড অ্যান্ড এ, তারপর অ্যান্ড, সরি কমা আছে, অ্যান্ড বি কমা, তারপর অ্যান্ড সি, তারপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ, তারপর সেমিকোলন, ঠিক আছে? ব্র্যাকেট ক্লোজ, তারপর হচ্ছে সেমিকোলন, তারপর হচ্ছে sum equal A plus B plus C, ঠিক আছে? তারপর সেমিকোলন, তারপর প্রিন্ট করতে হবে PRINT print F, তারপর হচ্ছে print percentage apostrophe open percentage d apostrophe close comma, তারপর সাম, তারপর সাম ইউএম সাম, সামের মান প্রকাশ করতে হবে, তারপর সেমিকোলন, তারপর get cis function semicolon এবং semi bracket close program close, ঠিক আছে? এই হলো সি প্রোগ্রামিং এর কোডিংটা, ঠিক আছে? এটা হলো প্রোগ্রামিং কোডিং। তো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখাচ্ছি। এই যে তিনটি সংখ্যার ধনাত্মক সংখ্যার আমাদের প্রোগ্রামিং। তো এটা হচ্ছে আমাদের ফ্লোচার্ট, এটা অ্যালগরিদম, আর এটা হচ্ছে সি প্রোগ্রামিং। তো এখন এই সি প্রোগ্রামটা আমরা আপনাদের ফলাফল রান করে দেখাচ্ছি যে এটা রান করে কিনা। তো আমরা এখন প্রোগ্রাম Code টা কপি করে নিয়ে আপনাদের রান করে দেখাচ্ছি। তো Code ব্লক সফটওয়্যারে চলে আসলাম। তো এখান থেকে ফাইল নিয়ে আমরা পেস্ট করে দিই, ঠিক আছে? তো এখান থেকে রান অপশনে ক্লিক করে দেখেন যে আমাদের ফলাফল ডাইরেক্ট দেখাচ্ছে এখানে 30, ঠিক আছে? তো কথা হচ্ছে যে 30 দেখাচ্ছে কেন? কারণ 5 আর 10 15, 15 আর 15 30, ঠিক আছে? তো এখানে যেহেতু মান উল্লেখ ছিল, এটা স্ট্যাটিক প্রোগ্রাম, তো এই কারণে ডাইরেক্ট ফলাফলটা দেখাচ্ছে, ঠিক আছে? আমাদের কোনো ইনপুট দেওয়া লাগলো না। তো এই ছিল প্রোগ্রামটা। তো এই প্রোগ্রামটা আপনাদের প্রুভ করে দিলাম, ঠিক আছে? এটা আপনাদের প্রুভ করার দরকার নাই বা পরীক্ষায় লাগবে না আর কি প্রুভ করার জন্য, তবে প্র্যাকটিসের জন্য আর কি লাগতে পারে। তো এটা যদি আপনারা করতে চান, এটা আমরা কম্পিউটার বা ল্যাপটপে করে দিলাম Code ব্লক সফটওয়্যার দিয়ে। আপনারা ফোনে করতে চাইলে ফোনে প্লে স্টোরে অনেক অ্যাপ পাবেন, তার মধ্যে থেকে জনপ্রিয় বা আমরা যেটা পার্সোনালি ইউজ করি সেটা হলো সিএক্স ডয়েক নামে। ওই অ্যাপটা ডাউনলোড করে ওখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই, একই সিস্টেম সব, ঠিক আছে? তো যারা কোডিং ফোনে করতে চান তারা ওই সিএক্স ডয়েট নামে অ্যাপটা ডাউনলোড করে ওখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই ছিল আজকের 3 নম্বর প্রশ্নটা। সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্তই।